আসসালামু আলাইকুম। নতুন আরও কিছু শব্দ নিয়ে আসছি আপনাদের জন্য, আরবি টু বাংলা।
কামফুলুস কত টাকা, জিব ফতুরা বিল দেন, যৌবন কাস্টমার, বিয়া বিক্রয় করা, স্ত্রী ক্রয় করা, মাতাম খাওয়ার হোটেল, ফিন্দুক আবাসিক হোটেল, ইদাম রান্না করা তরকারি, ফতুর সকালের নাস্তা, গাদা দুপুরের খাবার, আশা রাতের খাবার, তাম খাদ্য বা খাবার, সীসা হুক্কা, হিজা বা জাজমা জুতা, কামিজ জামা, ফেনিলা গেঞ্জি, সিলসিলা চেন, তাজ মুকুট, হিজাম বেল্ট, মালাবেস জামাকাপড়, বাত্তানিয়া কম্বল, মিনসাইফা তোয়ালিয়া, মোকাদ্দা বালিশ, সিন্দুক বাক্স, সুল্লাম সিঁড়ি, মাতবাক রান্নাঘর, মুস্তাউদা গোডাউন, সারসাফ বিছানার চাদর আদি। ফাক্কার তো ভাবো, ফাক্কার তো ভেবেছিলাম, মুফাক্কার তো ভাবিনি, ফুরসা সুযোগ, লেকিন কিন্তু, ইসমা শোনো, আও অথবা, লাউ ইজা যদি, লাতখোফ ভয় পেও না, সরফ বাংতি, লাম ছিলাম, মজুদ আছে বা আছি, হারিস পাহারাদার, হারেস গোলকিপার, হাল্লাক সেলুন, হাদ্দাদ কামার, গান্নাম মেষপালক, কান্নাস ঝাড়ুদার, বিল্লাহে দয়া করে, বিলাদ দেশ, সাহল সহজ, জজমা জুতা, তারহা ওড়না, খাতাম আংটি। ইসমা অর্থ শোনা, মাইসমা না শোনা, ইকদার পারবো, মাইকদার পারবো না, নাহার দিন, বিল্লেল রাত, ওয়াসাক নোংরা, নাদিফ পরিষ্কার, হায়াত জীবন, মৌত মৃত্যু, রো যাওয়া, ইজি আসা, আলিয়ম আজ, বোকরা আগামীকাল, জুয়া ভিতরে, বাররা বাহিরে। খারবুতা মানে বাজে লোক, হারামি বাটপার, গায়ের ইনসান অমানুষ, ইবনে হারাম জারজ সন্তান, ইবনে কালব কুকুরের বাচ্চা, মুখ তাবান জ্ঞান দুর্বল।